আসসালামু আলাইকুম সবাইকে। আবার উত্তল রাজধানীর শাহবাগ মোড়। শিক্ষার্থীদের গণজমায়েত সেখানে তৈরি হয়েছে কোটা আন্দোলন বাতিলকে কেন্দ্র করে। দুই হাজার আঠারো সালের যে পরিপত্র ছিল সেটাকে হাইকোর্ট বাতিল করে দিয়েছে এবং সেটাকে বহালের দাবিতে আবার কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেছে। তো আজকে বৃহস্পতিবার তারা কিন্তু কেন্দ্রীয় যে গ্রন্থাগার আছে সেখানে কিন্তু সাড়ে এগারোটার পরে সবাই জড়ো হতে থাকে এবং তারা আস্তে আস্তে কিন্তু তাদের কার্যক্রমগুলো চালাতে থাকে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে দুই হাজার আঠারো সালের যে পরিপত্র আছে সেটাকে বহাল রাখার দাবিতে। এখন এই যে একটা চলমান সংকট তৈরি হলো, দীর্ঘ প্রায় ছয় বছর পরে আবার কিন্তু আন্দোলনটা মাঠে গড়ালো। অনেকদিন যাবৎ কিন্তু শিক্ষার্থীরা কিন্তু একটা স্বস্তির মধ্যে ছিল, কোটা বাতিল হয়েছিল, তারা তাদের লাইফটাকে সিকিউর ভাবতে শুরু করেছিল, কিন্তু নতুন করে আবার যখন বহাল করা হলো তাতে করে কিন্তু আবার শিক্ষার্থীরা বিপাকে পড়ে যায় এবং তারা তাদের জবের যে নিশ্চয়তা সেটা নিয়ে তারা আসলে উদ্বিগ্ন। সে কারণেই কিন্তু তারা মাঠে নেমেছে এবং এই আন্দোলনকে বেগবান করতে কিন্তু অনেক ইউনিভার্সিটি, অনেক কলেজ তারা তাদের প্রতিষ্ঠান বন্ধ রেখেছে, এমনটাই সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে আমরা জানতে পারি। এখন বিষয়টা হচ্ছে এই আন্দোলনটাকে কিন্তু আরো বেগবান করার জন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা কিন্তু সড়ক অবরোধ করেছে, নানা ধরনের তারা কর্মকাণ্ড পরিচালনা করেছেন। মাস্টারদা সূর্য সেন হল থেকে ঘুরে তারা রাজু ভাস্কর্য হয়ে তারপরে কিন্তু শাহবাগ মোড়ে তারা অবস্থান করেন। যদিও নানাভাবে ছাত্রলীগ আপনার তাদেরকে হল থেকে বের হওয়ার জন্য বাধা দিয়েছিল, কিন্তু একটা পর্যায়ে তোপের মুখে পড়ে তাদেরকে কিন্তু বের হতে দেওয়া হয়েছে। এবং যদিও সব শিক্ষার্থী বের হতে পারে নাই, বিভিন্ন হলে হয়তো অনেক শিক্ষার্থী আটকা পড়েছেন, তারা এখন পর্যন্ত আন্দোলনে যোগ দিতে পারেন নাই। তবে আমার কোশ্চেন যে জায়গাটায় সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো এই বিষয়ে জড়িত আছেন তাদের খুব দ্রুত এবং একটা সার্বজন স্বীকৃত একটা সিদ্ধান্ত কিন্তু আসতে হবে। যারা দায়িত্বশীল আছেন তাদের খুব দ্রুতই একটা কিন্তু শিক্ষার্থীদের কাছে একটা মেসেজ দেওয়া প্রয়োজন যে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, অন্যথায় কিন্তু এই আন্দোলনটা কিন্তু আরও বেগবান হতে পারে, যেটা সবার জন্য মঙ্গলজনক নাও হতে পারে, কল্যাণকর নাও হতে পারে, দেশে একটা অরাজকতা তৈরি হতে পারে। সুতরাং এই আশঙ্কা থেকে সরকারের খুব দ্রুত কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া উচিত।